কিরকম মানুষ বুঝতে পারছো? ভাইয়ের কটা? নিরানব্বইটা। ওর কটা? একটা। তো বলছে একটাই দিয়ে দিতে হবে। সারা দুনিয়া জুড়ে যা যত আছে সে আরো বলো না বেশি চায়, আরো বেশি চায়, আরো বেশি চায়। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, আর রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, যার যত আছে সে তত আরো বেশি চায়, আরো বেশি চায়। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। বড় লোক গরিবদেরকে তাদের শুষে নিচ্ছে, তাদেরকে আরো কিভাবে গরিব করা যায়, ছোট করা যায়। নিজের দশ বিঘা সম্পত্তি আছে, বাড়ির পাশে একজনের দশ কাঠা আছে, ও চেষ্টা করছে এই দশ কাঠাটা যদি ছলে বলে কলে কৌশলে আমি যেন তেন প্রকারে কিনে নিতে পারি, তাহলে ওকে হটালে আমার ওটা হয়ে যাবে। তার মানে যার যত আছে সে তত আরো বেশি চাচ্ছে। যেমন একজন ভাই বসবাস করছে, করুক না, ও সে চিন্তা নেই। আর ভাইয়েরা, বাপজিরা, শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা জ্ঞানীজনেরা, মোটা মোটা কটা কথা বলবো বাস্তবের সঙ্গে কোরআন হাদিসকে মিলিয়ে বাস্তবতার পরিস্থিতি, যে সারা পৃথিবীতে আজকে যে অশান্তি হচ্ছে কেন, আমাদের এই অবস্থা কেন, আমাদের করণীয় কি, এই কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন। প্রত্যেকটা থাকবে কোরআন হাদিস এবং বাস্তবতার সঙ্গে একটা মিল। আল্লাহ চাইলে আমরা যদি ইনশাআল্লাহ এই কোরআন হাদিস তো শুনবো, শুনছি, অনেক শুনেছি, বেঁচে থাকলে আরো সারা জীবনে অনেক শুনবো, কিন্তু যেটুকু শুনবো সেটা যদি গুরুত্ব দিয়ে আমি আর আপনি শুনি, আর সেই মোতাবেক যেন আমল করতে পারি, আর আমল করে আল্লাহর দয়ার জান্নাত পর্যন্ত আমরা যেন পৌঁছে যেতে পারি, এর তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে ভাইয়ের আছে কটা দুম্বা? নিরানব্বইটা। ওর আছে কটা? একটা। ভাই বলছে ওই একটা তোকে দিয়ে দিতে হবে। আর ফাকাল আকফিলনিহা, ওটা তুই আমাকে দিয়ে দে। ওয়াজানি ফিল খিতাব, আর আমার ভাই এত বদমেজাজি, এত বেশি কথা বলে, এত জোর জবরদস্তি করে আমার উপরে, আমি কোনো মতেই আমার ভাইয়ের কথা ফেলতে পারি না। আমি বুঝতে পারছি না ওটা ওটি কেন করছে। ভাই উঠলে হবে না, আগেই বলে নিয়েছি, যার যা সমস্যা আছে আগে উঠে যাও ভাই। মাঝখান থেকে এখন মাত্র দশ পনেরো মিনিট কুড়ি মিনিট হয়নি, এক্ষুনি যদি ওটা ওটি করেন তাহলে তো সমস্যা। হ্যাঁ, কেউ বুঝতে পারেনি এতক্ষণ, এই ভাই বুঝতে পেরেছে যে না যেতেই যখন হবে আগে চলে যায়।
ভাইরা আমার, বাপজিরা আমার, শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা জ্ঞানীজনেরা, তাহলে ভাই আমার সঙ্গে বচসা করে, অশান্তি করে, আমি এসেছি আপনার কাছে বিচার দিতে। তো দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঘটনা সব শুনলেন, শোনার পরে বিচার করলেন। বিচার যেটা করলেন সেটা হচ্ছে কোরআনের একটা আয়াত, এমন একটা আয়াত সেটা আমি পড়লে আপনাদের সকলের বিপদে ফেলে দেবো, তার মানে কি একটা সেজদা দিতে হবে, তাই আয়াতটা আমি পড়ছি না। এইভাবেই তিনি ফায়সালা করলেন যে যার নিরানব্বইটা দুম্বা আছে নিরানব্বইটা থাকবে, যার একটা আছে তার একটা থাকবে। এখন এই ঘটনা শোনার পরে তাহলে বিচারক যখন বিচার করে কারের পক্ষে যায় আর কারের বিপক্ষে যায়, নাকি দুজন কি খুশি করতে পারে কি? তাহলে দুজনের মধ্যে কেউ খুশি হবে আর কেউ রেগে যাবে, মানে এক পক্ষে বিচারটা যায়। কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে দুজন সব খুশি, হাসি খুশিতে আছে, মাথা নিচু করেছেন। হঠাৎ করে তার মনে পড়ল, এই রে আজকে তোমার ইবাদতের দিন, বান্দেগীর দিন, যা মাথা উঁচু করে, একটা রিওয়ায়াতে এসেছে এইভাবে মাথা উঁচু করেছেন, যেই দেখছেন যে ডান দিকে যে ছিল সে গায়েব, বাঁ দিকে তাকিয়েছে দেখছে সেও নেই। এটা একটা রিওয়ায়াতে এসেছে। আর একটা রিওয়ায়াতে এসেছে যে দুজন সব খুশি, আনন্দিত, আহ্লাদিত, খুশি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, এই আরে বিচার যখন করেছি কার পক্ষে গিয়েছে কার বিপক্ষে গিয়েছে, তোমরা দুজন সব খুশি, হাসছো, বিষয়টা কি? তারা দুজন তখন বলছে, ওগো নবী দাউদ, আমরা পৃথিবীর কোনো মানুষ নয়, আমরা হলাম আল্লাহর ফেরেশতা। এখানে কি করতে এসেছো? বলে আপনি যে সপ্তাহে একদিন দেশের কাজ, রাজ্যের কাজ, নবুয়তের কাজ সব কিছু সামলানোর পরেও আবার সপ্তাহে একদিন আপনি একেবারে নিরবিচ্ছিন্নভাবে শুধু আল্লাহর ইবাদত বান্দেগি করেন, আপনার মনে হয়েছে যে আমি আল্লাহর অনেক ইবাদত করি, আল্লাহ পাকের এটা পছন্দ হয়নি। আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দেন তাহলে আপনি ইবাদত করতে পারবেন না। যদি তাই হতো, আপনার নিজের ইচ্ছায় যদি আপনি ইবাদত করতে পারতেন, তাহলে এই যে দীর্ঘ সময়টা আপনার নষ্ট হয়েছে, ইবাদত করতে পারেননি, ইবাদতের সুযোগ দেয়নি কে? জোরে বলো, আরে জোরে বলো, আল্লাহ ইবাদতের সুযোগ দেয়নি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, হ্যাঁ সত্যি তো তাই, সত্যি। তাহলে ভালো কাজ করতে গেলে তৌফিক লাগে কার? আপনারা জলসায় বসেছেন, ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ ভালো কাজ। তাহলে তৌফিক দিয়েছেন কে? যারা রাস্তায় ঘুরছে তারা মরবে, যারা রাস্তায় ঘুরবে তারা ঘুরছে তারা মরে যাবে, কি হবে? মরে যাবে। আর যারা বাড়িতে আছে তারাও মরবে। আর আমরা যারা এখানে বসে আছি কেউ বাঁচবো না, সব চলে যাব। তো ভাই ভালো কাজ করে যেতে হবে আমাদেরকে। কি আওয়াজ আসছে দেখো বাবারে, মনে হয় যেন কার্গিলের যুদ্ধ হচ্ছে। ইস, মুসলমান এখনো পর্যন্ত বুঝলো না যে আমাদের কি করার দরকার ছিল আর কি করছি। ইসলামিক জলসাগুলো হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে সুন্দর প্যান্ডেল করা হচ্ছে, মাইকিং ব্যবস্থা করা হচ্ছে, বসার ব্যবস্থা করা হচ্ছে, এত লাখ লাখ টাকা খরচ করা হচ্ছে, অথচ দেখা যাচ্ছে প্যান্ডেলের লোক নেই, সব রাস্তাঘাটে, সব বাজারে। এইভাবে যদি চলতে থাকে, এই দিনের নামে ইসলামের নামে যে বদিনে যদি চলতে থাকে, তাহলে আল্লাহর আযাব গজব তো আসবেই। এজন্য আমি করজোড়ে আবেদন করব ভাই, সন্ধ্যার পর থেকে নিয়ে এ পর্যন্ত যারা ঘোরাফেরা করেছো ভাই, একটু মজলিসে এসে যাই। আর মা বোনেদের বলবো, মা একটু পর্দার মধ্যে থেকে যদি বসার কোনো জায়গা থেকে থাকে ইসলামের কথা, দিনের কথা একটু শুনুন, বা বাড়িতে চলে যান। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে ইনশাআল্লাহ আমরা এটা মাথায় রাখবো সব সময় এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও ভালো কাজ করার। কি ভাই দোয়া করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার দ্বারা নামাজ পড়া সম্ভব নয়, আমি পারবো না, যদি তুমি মালিক, তুমি খালিক, তুমি স্রষ্টা, তুমি যদি আমার তৌফিক না দাও আমি নামাজের কাতারে দাঁড়াতে পারবো না। ওগো আল্লাহ তুমি আমার তৌফিক দাও আমি যেন নামাজ পড়তে পারি। কি ইনশাআল্লাহ দোয়া করব? সামনে রমজান মাস আসছে, যে রমজান মাসে একটা রোজা যদি কেউ ভেঙে দেয়, সারা জীবন রোজা রাখলে ওই একটা ফরজ রোজা সমতুল্য হবে ভাই? হবে না। এই রমজান মাসে যদি আমি আর আপনি একটা নফল আদায় করি, তাহলে অন্য মাসের সত্তরটা একটা ফরজ আদায় করার মতো সওয়াব আমরা পাবো। আর যদি একটা ফরজ আদায় করি রমজান মাসে, সত্তরটা নফল আদায় করার মতো আমাদের আল্লাহ সওয়াব দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিশাল ফজিলাতপূর্ণ মাস আসছে, এর জন্য আল্লাহর কাছে আজকে থেকে আমরা বলবো তো দোয়া করবো যে আল্লাহ রমজানের পুরো রোজাটা যেন রাখতে পারি, এর তৌফিক দাও, দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যাকাত দেওয়ার জন্য তৌফিক চাইতে হবে, হজ করার জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে এই গোলামদেরকে যদি তৌফিক দেন আর যদি কবুল করেন, তাহলে আমি আর আপনি ভালো কাজ করতে পারবো। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বাপজিরা, শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহওয়ালা জ্ঞানীজনেরা, আজকে যারা আমরা এখানে বসে আছি, আমরা আমাদের পূর্বে যারা ছিল তারা কেউ নেই, আর আমরা যারা আছি আমরাও কেউ থাকবো না। আমার আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই। যে রুজিটা আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন সেটা আসবেই। এর চাইতে যদি বেশি হাঁপাহাঁপি দাপাদাপি করি তাহলে কি আসবে ভাই? না। তাহলে আমাদের সর্বপ্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে কার উপরে?
জোরে বলেন, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। নাকি আমি ব্যবসা না করলে আমার খাওয়া হবে না, আমি চাকরি না করলে আমার সংসার চলবে না, আমার ছেলে না দিলে আমার হবে না। তাহলে ভরসা কার উপরে হবে? ব্যবসার উপরে? আরে কথা বলো না, ছেলের উপরে, চাকরির উপরে? না, ওগুলো তো একটা ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি নিয়মে নিজামে করে রেখেছেন, কিন্তু আসলে দেওয়ার মালিককে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। এই পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ কার কখন রুজি দিতে হবে, কত।